অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে 3-4টা সিম ইউজ করা লাগে, কিংবা পার্সোনাল ইউজ করার জন্য এক একজনের 3-4টা সিম থাকে। তবে 3-4টা ফোন তো সাথে নিয়ে ঘোরা যায় না, তাই না? তাইলে কি করণীয়, একটা বাটন ফোন অবশ্যই প্রয়োজন হয়, যেন একটু চার্জ বেশি থাকে কিংবা 4টা সিম ইউজ করা যায়। মোট কথা আজকে একটা বাটন ফোন নিয়ে কথা বলবো। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি 4টা সিম ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, পাওয়ারফুল ব্যাটারি ব্যাকআপ, এবং কি কি করতে পারবেন এই ফোনটা দিয়ে সব একে একে জানতে পারবো। তবে সম্পূর্ণ ফোনটি হবে কিন্তু প্লাস্টিক বিল্ডের, তবে ভাই বেশ মোটা হবে ফোনটি। এই মোটা হওয়ার কারণেই হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, তবে বেশ পাওয়ার পাবেন, মোট কথা বেশ চার্জ পাবেন কিন্তু ফোনটিতে। এই কারণেই এত মোটা করা হয়েছে, কারণ এই সাথে থাকছে 3000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফোনটি 3টা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। তাছাড়া ফোনটিতে বড় বড় দুইটা টর্চও আছে। অনেকের টর্চ পছন্দ না, আবার অনেকে ভাই টর্চওয়ালা ফোন কিন্তু খুঁজে বেড়ায়। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট আছে, 3.5 mm হেডফোন জ্যাক আছে, আর পাশেই মাইক্রোফোনটি আছে। এবং এই ফোনটির যে মূল বডিটা আমরা যদি একটু খুলে দেখি, যে ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু আমি অলরেডি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ হার্ড প্যানেলটা। তবে এখানে কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে। পেন্টিং ডিজাইনের ফলে কি কাভারগুলো বেশ সুন্দর লাগে, চকচকে ঝকঝকে হয়। কিন্তু ভাই কিছুদিন ইউজ করার পরে কিন্তু একেবারে ক্রাশ পড়তে পড়তে এমনভাবে পড়ে ফোনটি একেবারেই মানে দেখতে বেশ বাজে লাগে। এই জিনিসটা কিন্তু এই পেন্টিং ডিজাইনের ফোনগুলোতে হয়ে থাকে, বিশেষ করে অলরেডি দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণের ময়লা ধরে এই ফোনগুলোতে, পেন্টিং ডিজাইনের যে ফোনটি আছে যেটা ইতিমধ্যে দেখলাম। এছাড়া ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা ভেতরে আছে, তবে ওই ফোনের যে মূল বডিটা এত পরিমাণে স্ট্রং করা হয়েছে যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং এই ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন, এবং 4টা সিম কার্ড এই ফোনটিতে কিন্তু ইউজ করতে পারবেন। দুইটা কিন্তু মাঝারি সাইজ আর দুইটা একেবারে বড়। তাহলে যাদের ছোট সিম তারা কি ইউজ করতে পারবেন না? হ্যাঁ অবশ্যই পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই বড় সিম দুইটার ভিতরে কিন্তু ঢুকিয়ে নিতে হবে। এটার ভিতরে পারবেন, কিন্তু খুবই কষ্ট হয় এই পিনগুলোতে বসাতে, কিন্তু এটার ভিতরে কিন্তু ঢুকিয়ে নিতে পারবেন যে ছোট যে সিমগুলো আছে। আর একটু উপরে উঠলে কিন্তু ফোনটিতে বক্স স্পিকার থাকবে, আর এই স্পিকার ভাই এত পরিমাণের সাউন্ড, ফোন আপনার যেথায় বসে আসুক একেবারে ফাটাই দেবে। মোট কথা সেটাও চালিয়ে দেখাবো বা শুনিয়ে দেখাবো। আর এই ফোনটির যে বক্স কন্টেন্ট, আমরা যদি এক নজরে দেখি যে ফোনটির বক্স কন্টেন্টটা, একটা চার্জার থাকবে ফোনটির সাথে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। তবে অনেকেই কিন্তু টেনশনে পড়েন যে ওয়ারেন্টি কি পাবো। অবশ্যই কিন্তু প্রত্যেকটা ফোন আপনি ওয়ারেন্টি পেতে পারেন, যেখান থেকে কিনবেন তাদের মাধ্যমে কিন্তু 1 বছরের সার্ভিস সেবাটা পাবেন। আর নিজস্বভাবে করালে বা তাদের সাথে যোগাযোগ করতে চাইলেও কিন্তু একেবারে বরিশাল, ঢাকা, ফেনী, যেথায় যেথায় তাদের কাস্টমার কেয়ারগুলো আছে, নাম্বার সহ দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এবং ফোনটির সাথে থাকবে একটা 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ, যেমন বিশাল ফোন, বিশাল ব্যাটারি। তবে ফোনটির যে ব্যাটারির সাইজ, এ ধরনের ব্যাটারি কিন্তু মার্কেটে পেতে কষ্ট হবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখুন, কারণ এই ফোনটার ব্যাটারিটা এমন একটা সাইজ, এটা কিন্তু আসলে অনেক কষ্ট মার্কেটে পেতে। তবে এই ফোনটি ব্যাটারি যদি 6 মাসের ভিতরে নষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যেখান থেকে কিনছেন তাদের মাধ্যমেই, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। আর 6 মাস পরে গেলে কিন্তু ফোনটির কিনে নিতে হবে ব্যাটারি, আর যে ফোনটির সার্ভিস এটা 12 মাসই পাবেন। এবং এই ফোনটি সহ বিস্তারিত আরও আলোচনা করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এখনই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোন ভিডিও আপলোড করা হয়। আগেই জানিয়েছিলাম ফোনটিতে বক্স স্পিকার থাকবে, ভাই একেবারে ফাটাই দেবে। মোট কথা আবার এই ধরনের সাউন্ডওয়ালা ফোন একটা প্রবলেম হয় ঘুম অবস্থায় যখন আপনার এই ফোনটির ফোন আসবে, ভাই অনেক সময় মানুষ একেবারে বোঝেন তো, এত যদি সাউন্ড হয় সেক্ষেত্রে ভলিউমটা কমিয়ে নেবেন। যাই হোক, ফোনটিতে কিন্তু এআই ক্যামেরা থাকছে এবং হাইফাই সাউন্ড থাকছে, এইটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার। এবং ফোনটির যে কিপ্যাডগুলো দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ বড় বড় করা আছে, এই কারণে একটা প্রেস করলে আরেকটা ওঠার সম্ভাবনা নাই। তবে একেবারে একযোগে হওয়ার ফলে কিন্তু এই কিপ্যাডগুলো উঠে যাওয়ারও সম্ভাবনা প্রবল থাকে। এমনিতে খুব সুন্দর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এক হাতে ইউজ করলে লং টাইম ইউজ করা যায়। তবে এই সমস্ত কিপ্যাড একবার যদি উঠে যায় পরবর্তী কিন্তু মার্কেটে পেতে একেবারেই কষ্ট, মোট কথা পাওয়াই যাবে না, সেক্ষেত্রে ফোনটাই অকার্য। তাই অবশ্যই পরামর্শ থাকবে ফোনটি সাবধানে ইউজ করবেন। এবং ফোনটির জয়স্টিকটাও কিন্তু প্লাস্টিক ফ্রেমেরই হবে এবং অক্ষরের সাইজটা ছোট হবে। হ্যাঁ, ডিসপ্লে বড় হলেও ফোনটির অক্ষরের সাইজ কিন্তু ছোট। অনেকে আছেন একটু বড় বড় অক্ষরের সাইজ, এ সমস্ত ফোন ব্যবসায়িক ক্ষেত্রে লাগালে কিন্তু একটু বড় অক্ষরের সাইজটা হলে দেখতে ভালো লাগে। যাই হোক, ফোনটির মডেল ছিল titanic T4 এবং ফোনটির প্রাইসও বলবো, কল কোয়ালিটিও বলবো। তার আগে এক নজর হাইলাইটেড ফিচার্সগুলো আমি দেখে নেবো। যেমন এই ফোনটির যে কল সেটিং, সেখানে ঢুকলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিংস, এবং এখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্টও থাকবে ফোনটিতে, এবং অটো কল রেকর্ডের মতো অপশনও কিন্তু আছে, অ্যান্সার মুড আছে ফোনটিতে, এবং ফোনটিতে মিস কল, ডায়াল কল আছে। এবং এখানে যদি আমরা কন্ট্যাক্ট ক্যাপাসিটিটা দেখি, সেখানে কিন্তু 500 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে ফোনটিতে, সিমে 300, 800 কন্ট্যাক্ট ক্যাপাসিটি ফোনটিতে রাখতে পারবেন। এবং সার্ভিস আছে কিন্তু ফোনটিতে, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, এছাড়া কিন্তু ভাই কিছু চলবে না। এবং একটা ক্যামেরা থাকবে 0.08 এমপির, ছবিও তুলতে পারবেন, বেশ কিছু স্টোরেজও পাবেন, আর একটা এসডি কার্ড তো অবশ্যই ব্যবহার করাই লাগবে। এবং ফোনটিতে 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে, এবং ফোনটিতে কিন্তু অডিও প্লেয়ার থাকবে। যারা মিউজিক লাভার আছেন হিউজ পরিমাণের সাউন্ড পাবেন। অবশ্যই এখানে সাউন্ড বাড়াতে কমাতে কিন্তু হ্যাশ এবং স্টার প্রেস করতে হবে, তাহলে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু গেমসও থাকবে।
আর এই গেমসগুলো খেলতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপরে কিন্তু ফোনটির গেমস কিনে খেলতে হবে। তবে অনেকে আছেন বাটন ফোন দিয়ে অবসর সময় পাস করেন, তারা কিন্তু এই গেমসগুলো খেলতে পারেন। এবং ফোনটির ভিতরে কিন্তু ফান অপশন, এটা সিম ঢুকালে ওপেন হবে, এবং মাল্টিমিডিয়া আছে। আর এখানেই আছে সেই FM radio, অনেক সাউন্ড পাবেন এবং এ স্ট্রং FM radio শুনতে পারবেন। কিছু ফোন আছে সিগন্যাল পেতে কষ্ট, কিন্তু এই ফোনটিতে কিন্তু সিগন্যালটা বেশ ভালো পাবেন। এবং ফাইল ম্যানেজার আছে ফোনটির ভিতরে, ফোনটির ভিতরে টর্চ আছে। আর এই টর্চে কিন্তু ভাই ডুয়েল টর্চ, একেবারে পুরা অনেক আলো পাবেন। যাদের আলো বেশি প্রয়োজন তারা তো একেবারে প্রথম পছন্দ লিস্টে রাখবেন। এবং ব্লুটুথ আছে, ক্যালকুলেটর আছে, অ্যালার্ম আছে, ওয়ার্ল্ড ক্লক আছে ফোনটিতে। আর সেই কাঙ্ক্ষিত সেটিংসে ঢুকলে কিন্তু এখানে রিংটোনে এত পরিমাণ সাউন্ড হবে, এটা না শোনালাম। টাইম অ্যান্ড ডেট থাকবে ফোনটি, কিন্তু বাংলাতেও চাইলে ইউজ করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। এবং ফোনটির ফন্ট আরেকটু ছোট বড় করে নিতে পারবেন, অক্ষরগুলো, ডিসপ্লের ব্রাইটনেস আরেকটু বাড়াতে পারবেন, একটা ওয়ালপেপার দেওয়া আছে এখানে। এছাড়া ডেডিকেটেড কি থাকবে, ফ্লাইট মোড থাকবে ফোনটিতে এবং স্ক্রিন লক করেও রাখতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু সিকিউরিটি লক থাকবে, আপনার পার্সোনাল ডাটাগুলো রাখতে পারেন চাইলে। এবং চারটা সিম ইউজ করতে পারবেন, সুপার ব্যাটারি মোড আছে, এখান থেকে যাদের ব্যাটারি ব্যাকআপ আরও প্রয়োজন তারা অপশনটা ইউজ করতে পারবেন। আর রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করলে কাজ হচ্ছে না, 1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। অনেকেরই প্রয়োজন হয় ফোন রিসেট দেওয়ার ক্ষেত্রে, তারা কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এই ছিল ফোনটির হাইলাইটেড ফিচার্স। এখন মূল কথা হচ্ছে ভাই, সিম তো চারটা। একটা প্রশ্ন বরাবরই আসে যে চারটা সিমই কি নেটওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে? এই প্রশ্নটা কিন্তু এই ফোনটার ক্ষেত্রে একেবারে প্রযোজ্য যে আসলে কি নেটওয়ার্ক থাকবে কিনা। তবে এই ফোনটি কিন্তু ভাই নতুন না, মোটামুটি বেশ পুরাতন একটা ফোন এবং হিউজ পরিমাণের ফোন কিন্তু আমরা সেলও করেছি। এখন পর্যন্ত এমন প্রবলেম শুনি নাই যে ফোনটিতে নেটওয়ার্কের কোনো ঝামেলায় ছিল। আশা করি আপনারা ফোনটি যখন ক্রয় করবেন এ ধরনের কোনো সমস্যা হবে না। আর ভাই বোঝেন, একটা যে কোনো ফোন, symphony হোক, আইটেল হোক, নোকিয়া হোক, প্রবলেম হলে কিন্তু প্রবলেম হতেই পারে, ইলেকট্রিক প্রোডাক্ট সেটা তো বোঝেনি। তবে এই ফোনটি যে কলের সাউন্ড, এটা হিউজ পরিমাণে লাউডে আসে এবং ফুল লাউডও যখন আপনি লাউডে দেবেন, মোট কথা কথা বলার জন্য কিছুটা ঘ্যারঘেরানির অনুভূত হয় ফোনটায় সেক্ষেত্রে। তবে আপনার লাউড তো দিয়ে কেউ কথা বলে না, মোটামুটি কথার ক্লিয়ার আছে, সুন্দর বুঝতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা এই ফোনটিতে আশা করি হবে না। এখন কথা হচ্ছে যে ফোনটির প্রাইস কত ছিল, এত কিছু দিয়ে কিন্তু এই ফোনটির প্রাইস রাখা হয়েছে কিন্তু মাত্র 1600 টাকা। চাইলে কিন্তু 1600 টাকার বিনিময়ে এই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। তবে ফোনের সাইজটাও কিন্তু বেশ একেবারে বড় না, একেবারে ছোট নয় এবং গোলাকৃতির হওয়ায় ফোনটি ধরতে কিন্তু বেশ চমৎকারই লাগে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল আরও নতুন কোন আকর্ষণ নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।